সকালবেলা প্রচণ্ড বেগে বৃষ্টি নেমেছিল, একদম ঝমঝম করে বৃষ্টি নামার পর যখন বৃষ্টিটা একটু থামলো, চলে আসলাম ছাদে। ভাবলাম এই বৃষ্টি মুখর সকালটা দেখতে হয়, প্রকৃতি কেমন লাগছে। মেঘ সম্পূর্ণ আকাশটাকে ঢেকে রেখেছে, সূর্যের আলো কিন্তু দেখাই যাচ্ছে না, সেটা তো বুঝতেই পারছেন। এখানে দাঁড়িয়ে আমি দেখছি বৃষ্টি ভেজা গাছ। বৃষ্টি ভেজা গাছ দেখতে কিন্তু ভালোই লাগে, আর বিশেষ করে সকাল এবং চারিদিকে একেবারে নিস্তব্ধ, পাখির কিচিমিচি শব্দ। পাখির কিচিমিচি শব্দ মানেই কিন্তু বৃষ্টি আপাতত একটু থামছে, বৃষ্টি এই মুহূর্তে আর নামবে না, কিন্তু ফোঁটা ফোঁটা একটু ঝিরিঝিরি টাইপের বৃষ্টি কিন্তু হচ্ছে। তবুও আমি থেমে না থেকে ছাদে এসে যখন পড়েছি তখন গাছগুলো একটু দেখছি, গাছগুলো বৃষ্টি ভেজা অবস্থায় কেমন লাগে। সকালের এই সুন্দর প্রকৃতি দেখতে কার না ভালো লাগে বলেন? আর এই ধরনের সুন্দর প্রকৃতি দেখতে হলে অবশ্যই খুব সকালে ঘুম থেকে উঠতে হবে। আমি তো মাঝে মাঝেই প্রকৃতির টানে সকালের আবহাওয়া দেখতে এই গাছগুলোর ভালোবাসা এবং গাছের রূপটা কেমন হয়, হঠাৎ সেই টানটা যখন আমার মধ্যে কাজ করে, আমি ছুটে চলে যাই খুব সকালে ছাদে এবং ছাদের প্রকৃতি এভাবে উপভোগ করি। তো আজও তেমনই একটা দিন ছিল, হঠাৎ করে বৃষ্টি। খুব সকালের প্রকৃতি দেখার ব্যাপারে মন কি কারো মানে বারণ? মন তো মানে না। চলে আসলাম তাই ছাদে। এত সুন্দর একটা প্রকৃতি যদি দেখতে চান, মাঝে মাঝে বাড়ির খোলা ছাদে চলে আসবেন। এটা দেখার জন্যে রিক্সা ভাড়া খরচও করতে হয় না, পাঁচ টাকা খরচের কোনো প্রয়োজন পড়ে না, কিংবা হেঁটে কষ্ট করে কোথাও যাওয়ারও প্রয়োজন পড়ে না। ছাদে চলে যাবেন এবং ছাদে গিয়ে খুব সকালে দেখবেন কি সুন্দর একটা আবহাওয়া এবং কি সুন্দর একটা প্রকৃতি। আজ আরও বেশি ভালো লাগছে কেন জানেন? শুধু বৃষ্টি হয়েছে বলে। বৃষ্টি হওয়ার কারণেই আজকের এই প্রকৃতিটা অসাধারণ। অসাধারণ বাতাস ছিল ছাদে, ভীষণ ঠান্ডা বাতাস। এই গাছটিতে কতটা আমের মুকুল হয়েছে দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর। শীতকাল কি এখন, কিন্তু আমের মুকুল এই গাছটিতে ভরে আছে। বৃষ্টির মধ্যে কতটা আমের মুকুল, মনে হচ্ছে এই বুঝি শীত নেমেছে। বৃষ্টি ভেজায় আশেপাশের টবের গাছগুলো কতটা সুন্দর লাগছে বলেন তো। এটা একটা বাহারি পাতার পেয়ারা গাছ, অসাধারণ লাগে এই পেয়ারা গাছটি। এবং এখানে দাঁড়িয়ে আমি যে কত ছবি তুলেছি, কত রিলস বানিয়েছি, বছর কি বছর, সেটা কে বা জানে বলেন? আপনারাই কেবল জানেন সেটা।
তো বন্ধুরা, ভাই বোনেরা, সকালের প্রকৃতি দেখতে হবে। সুপ্রভাত, সকালের সুন্দর মুহূর্ত, সকালের প্রকৃতি, সকালের বাতাস, সকালের পাখির কলতান, কুহু কুহু শব্দ, পাখির কিচিমিচি শব্দ, আর এই যে গাছের রূপ, এত ফাটাফাটি একটা প্রকৃতি। চমৎকার সকালের এমন একটি মুহূর্ত, আর যদি হয় সামান্য বৃষ্টি, অসাধারণ একটা প্রকৃতি। আর এমন একটা প্রকৃতি দেখে যখন আপনি রুমে ফিরবেন তখন মনটা অসাধারণ হয়ে যাবে, একদম ভালো হয়ে যাবে। মনের মধ্যে আর কিচ্ছু থাকবে না, নিমেষেই সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। এবং রুমে ফেরার পর আপনার মন চাইবে নানা রকমের মনের মতো করে সংসারের বিভিন্ন কাজে মনোযোগ দিতে। ভাই বোনেরা, বন্ধুরা, সত্যিই বলবেন, এই প্রকৃতি, আজকের এই বৃষ্টি ভেজা সকালের প্রকৃতিটা কেমন লেগেছে আপনাদের বলেন তো দেখি। বৃষ্টি ভেজা গাছ, বৃষ্টি ভেজা ফুল, বৃষ্টি ভেজা সকাল কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। গুরুত্বপূর্ণ ছোট্ট দু লাইন কথা দিয়ে শেষ করব আজকের এই ভ্লগ ভিডিও। পরিশ্রম না করলে ভিক্ষুকও ভিক্ষা পায় না। তবে তুমি কিভাবে চিন্তা করো তুমি পরিশ্রম না করেই জীবনে সফল হবে? ভাই ও বোনেরা, বন্ধুরা, কারো উপরে বেশি আস্থা রাখতে পারবেন না। ভাই হোক, বোন হোক, বন্ধু হোক, প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন, রক্তের সম্পর্কে যেই হোক না কেন, কারো উপরে বেশি আস্থা রাখতে পারবেন না। আজকাল নিজেদের স্বার্থের জন্যে আমাদের সম্পর্কের মানুষ ঝুলন্ত অবস্থায় পাহাড়ের উপর থেকে হাত ছেড়ে দিতেও দ্বিধাবোধ করে না।
গুলো।